আসো সবাই লাইভে আসো। আমার এতগুলো সাবস্ক্রাইবারের বন্ধুরা কই, একজনকেও তো দেখতে পাচ্ছি না, কি অবস্থা? আসো সবাই লাইনে চলে আসো, আসো সবাই লাইনে আসো। এক মিনিট হয়ে গেছে, তো কেউ এখন পর্যন্ত লাইভে আসছে, জয়েন হচ্ছে না। কই গেল আমার বন্ধুরা? আজকের লাইভটা শুধু আমার সাবস্ক্রাইবারদের জন্য, যারা আমাকে সাবস্ক্রাইবার করছো ঠিকই কিন্তু ভিডিও দেখতেছো না। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছে তোমার এক হাজার প্লাস, তো আমি ভিডিও ছাড়লে আমার দুইশো একশো রূপে সাবস্ক্রাইব ভিউসই হয় না। তাহলে আমার কি সাবস্ক্রাইবাররা ভিডিও দেখতেছো না? যদি তোমাদের ভিডিও ভালো না লাগে তাহলে বলো কি রকমের ভিডিও চাও, সেগুলো তো তোমরা বলতে পারো যে ভাইয়া এই ভিডিও দেন। তোমরা তো সাবস্ক্রাইবার করে থুয়ে দিছো যে কোনো একটা ভিডিও থেকে, কিন্তু ভিডিও তো দেখতেছো না, ওয়াচ টাইম করতেছো না, কমেন্ট করতেছো না। আমি কিভাবে বুঝবো তোমরা কি চাচ্ছ? তো আজকে এর জন্যই লাইভে চলে আসলাম যে তোমরা কি চাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তোমরা কোন ধরনের ভিডিও চাচ্ছ আর আমি কি ধরনের ভিডিও বানাই সেটা তো তোমরা আমার চ্যানেলে দেখছো যে আমি কি ধরনের ভিডিও ছাড়ি আর কি ধরনের ভিডিও করতেছি। আর তোমাদের যদি এই ভিডিও ভালো না লাগে অবশ্যই তোমরা তো জানাবে যে ভাই এই ভিডিও ছাড়ো বা এরকমের ভিডিও বানাও, আমি ওরকমের চেষ্টা করব তোমাদের জন্য। তো দেখো আসো সবাই লাইভে আসো ভাইয়ারা আমার। আজকে কিন্তু প্রচুর গরম পড়ছে, তো তার ভিতরেও তোমাদের সাথে আমি আজকে সরাসরি লাইভ কথা বলতেছি যে তোমাদের আসলে কি চাহিদা, তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও, আমি এর জন্য তোমাদের জন্য আজকে লাইভে চলে আসছি। আর প্রথম কথা তো হইছে আমি সময় পাচ্ছি না তোমাদের ভিডিও দেওয়ার ভালো, কারণ আমি যে চাকরিটা করি সে চাকরিটা অনেক পরিশ্রম, হয়তো মাথায় বোঝা নিতে হয় না, কিন্তু তারপরও অনেক পরিশ্রম, অনেক দায়িত্ব, যা দায়িত্বের কোনো শেষ নাই। তিনশো তেত্রিশ টাকার হাজিরা, সকাল ছয়টাতে রাত বারোটা, এই হয়েছে জীবন গরিবের। তো সবাই জয়েন হয়ে যাও লাইভে, সবাই জয়েন হয়ে যাও। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমরা কি ধরনের ভিডিও চাও। ভাই তোমরা যদি ভিডিও না দেখো আমার তো ভালো লাগে না ভিডিও করতে। দেখো আমি কালকে কিন্তু মন খারাপ করে কালকে কোনো ভিডিও ছাড়ি নাই, ভাল লাগে না ভিডিও ছাইরে লাভ কি, তোমরা দেখছো না, লাইক করতেছো না। তো ইনশাল্লাহ সবাইকে আমি খুশি করার চেষ্টা করব। আর প্রথম কথা হচ্ছে যে আমি সময় পাচ্ছি না তোমাদের খুশি করার মতো, এর জন্যই তোমরা আমার ভিডিওগুলো দেখতেছো না। আর আমার যে সাবস্ক্রাইবার একশো প্লাস সাবস্ক্রাইবার, তোমরা তো সবাই দেখতেছো না আমার ভিডিওগুলো, আমি তো সেগুলো দেখতেছি। তো তোমরা আমাকে বলো যে কি ধরনের ভিডিও চাও তোমরা। আমি দেখো তোমাদের জন্য ব্লগ ভিডিও করলাম, তাতেও কোনো রেসপন্স পাচ্ছি না। তারপর রান্নার ভিডিও করলাম, তাও কোনো রেসপন্স পাচ্ছি না। এখন শর্ট ভিডিও বানাচ্ছি, তাও কোনো রেসপন্স পাচ্ছি না। আসলে তোমরা তো আমাকে বলবে যে ভাই আপনি এই ভিডিও করেন বা ওই ভিডিও করেন, তোমরা যদি কমেন্টে না বলো তাহলে তো আমি বুঝতে পারবো না।
যে আমার অডিয়েন্সরা কি চাচ্ছে। তো আজকে তোমাদের মাঝে লাইভে আসার এই একটি কারণ যে তোমরা আমাকে সাবস্ক্রাইবার করে দিছো ঠিক আছে, কিন্তু আমার ভিডিও তোমরা দেখতেছো না, তেমনটা ওয়াচ টাইম হচ্ছে না, ভিউ আসছে না, কারণ আমি তো প্রতিদিনই ভিডিও আপলোড করতেছি। তো তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, ইনশাল্লাহ তোমাদের আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তোমরা আমাকে যদি সাপোর্ট না করো আমি কিভাবে তোমাদের ভালো কিছু দেওয়ার ই করবো? তোমরা যদি না দেখো, না সাপোর্ট করো, তাহলে তো আমি ভিডিও বানাইয়ে উৎসাহ পাচ্ছি না। আর তোমরা যদি লাইক করো, কমেন্ট করো, ভিডিওগুলো দেখো, তাহলে তো আমি ভিডিও করার আগ্রহ বাড়বে বা আমি ভিডিও করার ই জাগবে। তোমরা সবাই কমেন্ট করো। এই যে আজকে আমি লাইভে চলে এলাম তোমাদের মাঝে, এরকমের আমি তোমাদের সাথে আমি মানে কৌশল বিনয় করতে চাই যে তোমাদের আসলে কি ধরনের ভিডিও দেখতে মন চায় বা কি ধরনের ভিডিও বানাবো যাতে তোমরাও ভালো হাসি খুশি এন্টারটেনমেন্টে থাকো। আমি তো চাচ্ছি যে আমার লাইফ স্টাইল মানে আমি কি করতেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তো আমি কিন্তু আজকে অনেক কষ্টে এই ভিডিও বানান ধরছি। তো আমি অনেক কষ্ট করে এখন বর্তমানে চলতেছি। তো আমার জীবনের যে একটা কষ্টের একটা ই আছে, তো এগুলো আমি তোমাদের অন্য সময় একটা ভিডিওতে বলবো, পুরো লাইভ। তো এখন বর্তমানে যে চাকরিটা করছি, আপনার সকাল ছয়টা, সকাল ছয়টার ইনে মানে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা ডিউটি। আর কোনো সময় রাত একটা বাজে ঘুমাই, আবার তিনটা বাজে উঠে ডাক দিলে উঠতে হয়, আবার সকাল ছয়টা বাজে উঠতে হয়, উঠে রাত বারোটা পর্যন্ত থাকতে হয়। বেতন কত জানেন? প্রতিদিন তিনশো তেত্রিশ টাকা। এই তিনশো তেত্রিশ টাকার ভিতরে মনে করেন অনেক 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 দায়িত্ব, তার দায়িত্বর কোনো শেষ নাই। মনে হয় আমি যে এখন যে সমস্যার ভিতরে আছি, যে মনে হয় আমার মতো আর মানে একদম যে নিম্ন শ্রেণীর লোক আর নেই। তো আমি যে কোনো কারণের জন্য এখন চাকরিটা করছি। আর দ্বিতীয় কথা যে আমি চাকরিটা করতেছি খুবই অসহায় হয়ে। অসহায় বুঝেন না যে অসহায় কাকে বলে, সেই অসহায় হয়ে আজকে চাকরিটা করতেছি, যে যার কোনো ই নেই, মানে কোনো বিপদে পড়লে বিপদে পড়লে মনে করেন মানুষ বিপদে পড়লে যা হয়, কয় না, বিপদে পড়লে বিলয়ে গাছে ওঠে। তাই মনে করেন সেই, আমি তো একটা মানুষ ভাই, আজকে বিপদে পড়ে মানুষের বাসায় চাকরি করতেছি। তো মনে করেন তারা মনে করে যে একটা মানুষ কিনে নিছে, ঠিক আছে, যা পারছে তা করাচ্ছে, যা মুখে আসছে সেইটাই বলতেছে, এই অবস্থা। তো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে হয়তো আমি সামনে এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্ট ছাড়া আমি সামনে এগিয়ে যেতে পারবো না। তো এর জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আপনারা সবাই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনারা কিরকমের ভিডিও চাচ্ছেন। আমি এখন বর্তমানে ঢাকা মিরপুর আছি, তো ছোট্ট একটা বাসা নিয়ে থাকি। আর যে দাম তয় তরকারিতে ভাই, কিছু খাওয়ার মতো নাই। আপনার করলার কেজি একশো বিশ টাকা, পেঁয়াজ আশি টাকা কেজি, কি খাবো? আমার হাজিরা হয়েছে তিনশো তেত্রিশ টাকা। মাছ খাইতে গেলে তাতে হয় না। তো তার ভিতরে আমার একটা মেয়ে আছে, ওয়াইফ আছে, মা বাবা আছে। তো হিসাব করেন যদি আপনার তিনশো তেত্রিশ টাকা হয় হাজিরা ডেলি, মাসে কয় টাকা আসে? দশ হাজার টাকার মতো আসে। তো ঢাকা শহরে মিরপুর এলাকায় দশ হাজার টাকা দিয়ে কি হয় বলেন আপনারা? আপনাদের কাছে ছেড়ে দিলাম। তো সবাই কমেন্ট করবেন, জানাবেন, আর একটু আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি হয়তো কিছু করতে পারবো। তো দেখুন ভাই, আজকে কিন্তু আমার অনেক মানে অনেক কষ্টের ভিতরে আমার দিন যাপন করতেছি। তো একদিন আপনাদের আমার ফ্যামিলি নিয়ে লাইভে চলে আসবো আপনাদের সাথে কথা বলতে। তো আজকে আমার লাইভে আসার একটি উদ্দেশ্য যে আপনারা আমাকে আগের মতো ভালোবাসা দিচ্ছেন না, না কি আমি বুঝতেছি না যে আমার কোনো ই আছে কিনা, সেটাও আমি বুঝতেছি না। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন আর আমার পাশেই থাকবেন। ধন্যবাদ। আজকের মতো লাইভ শেষ করতেছি। তো অন্য আরেকদিন আবার, আর শুক্রবার শুক্রবার বিকাল চারটার পরে আমি পুরো এক ঘন্টা আপনাদের সাথে আড্ডা দেব, লাইভে থাকবো। আপনারা যদি চান আমার লাইভের সাথে সরাসরি জয়েন হতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।